আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম সার্কেল চাদর কালেকশনে। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর সার্কেল চাদর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই। দেখেন খুবই সুন্দর সার্কেল চাদর, দাম তিনশো পঞ্চাশ, সাইজ হবে সাত ফিট বাই সাত ফিট, দাম তিনশো পঞ্চাশ। দুইটা বালিশের কভার ফ্রি, প্রতিটা চাদরের সাথে দুইটা বালিশের কভার ফ্রি থাকবে এবং বালিশের কভার থাকবে বানানো। বালিশের কভার দেখাই দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই। দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর। পরবর্তী কালারটা দেখাই দাও। যারা নিতে চান সরাসরি অঞ্চল আসতে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অল্প পুঁজিতে যারা স্বল্প ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম তিনশো পঞ্চাশ, বালিশের কভারের চাদরের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর চাদর কালেকশন। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম তিনশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর চাদর, অসম্ভব সুন্দর চাদর। দেখেন দাম তিনশো পঞ্চাশ। বালিশের কভার দেখাই দাও। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর। পরবর্তী কালারটা দেখাই দাও। দাম তিনশো পঞ্চাশ টাকা। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। সাত ফিট বাই সাত ফিট, দুইটা বালিশের কভার ফ্রি। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। বালিশের কভারটা দেখাই দাও। এই দেখেন বালিশের কভার দেখেন, নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। সর্বশেষ ডিজাইনটা দেখাই দিচ্ছি, কালারটা সরি। এই দেখেন ডিজাইন কালারটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। নিচে চলে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও শেষ পর্যন্ত যদি ভালো লাগে থাকে সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বালিশের কভারটা দেখাই দাও। এই দেখেন বালিশের কভার, আর এই দেখেন আপনার চাদরের মহাসমাহার।